Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new lifestyle vlog. So guys, এখন বাজে ঘড়িতে নয়টা, আর আমি ঘুম থেকে উঠে গেছি অনেক আগেই। আর ঘুম থেকে উঠে আমি ফ্রেশও হয়ে গেছি। তারপরে চলে এলাম ছাদের উপরে। আর ছাদের উপরে আমি এসেছি এই যে আমার রুমের দুটো বালিশ নিয়ে, আর সঙ্গে নিয়ে এসেছি বাবার ব্ল্যাঙ্কেট, বাবার রুমের ব্ল্যাঙ্কেট আর আমার রুমের লেপ, দুটোই নিয়ে এসেছি উপরে রোদে দেওয়ার জন্য। কারণ আজকে রোদটা একটু ভালো উঠেছে, মানে একটু চকচকে হয়ে উঠেছে রোদটা। তো ভাবলাম আজকে তাপমাত্রা আছে রোদের, তো আজকে সকাল সকাল লেপটা আর ব্ল্যাঙ্কেটটা দুটোই রোদে দিয়ে দিই। আর গাইস, আমি দুই দিন থেকে মানে আমার ইন্ট্রোটাই চেঞ্জ করে বলছি, তো ইন্ট্রোটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। যে আমি সর্বপ্রথম ব্লগ শুরু করার সময় আমি একটা ইন্ট্রো দিলাম যে হে গাইস আসসালামু আলাইকুম। তো এই যে ইন্ট্রোটা আছে, আগের ইন্ট্রোটা ভালো লাগতো না এখনকার ইন্ট্রোটা ভালো লাগছে সেটা অবশ্যই তোমরা জানিও। আর আগের ইন্ট্রোটা ছিল আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স। তো দুটো ইন্ট্রোর মধ্যে কোনটা ইন্ট্রো তোমাদের পছন্দ অবশ্যই আমাকে জানিও। আর আমি দেখব যে মানে কোনটা ইন্ট্রো মানে তোমরা শুনতে চাইছো। যদি সেটা নিয়ে বেশি কমেন্ট আসে তাহলে আমি সেই ইন্ট্রোটা দিয়েই কথা বলবো, মানে ব্লগটা শুরু করব। তো গাইস, আজকের এই ব্লগে আমি আমার ইনস্টাগ্রাম আইডি এবং ফেসবুক আইডি, ফেসবুক পেজ তিনটাই আমি শেয়ার করব তোমাদের সাথে। তো আমি এখানে লিঙ্ক যদি পারি তো দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে। তো আমি সাইডে লিখেও দিয়েছি, তোমরা এখান থেকে নামটা সার্চ করতে পারো। আর আমার ফেসবুক পেজ ছিল না, আমি নতুন করে মানে ফার্স্ট টাইম পেজ খুলেছি। তো আমার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটা একেবারে নতুন, তো সেখানে তোমরা অবশ্যই ফলো করে নিও আমাকে। আর ইনস্টাগ্রাম আইডিটাও আমার একেবারেই নতুন, তো সেখানেও তোমরা ফলো করে নিও। আর আমার ফেসবুক যেটা আইডি আছে সেখানে তোমরা অ্যাড পাঠাতে পারো, আমি অ্যাকসেপ্ট করব। ইনস্টাগ্রাম ফেসবুক আগের আইডিগুলো আমার সাসপেন্ড হয়ে যাওয়ার পরে এই যে আমি নতুন আইডিগুলো খুলেছি সেই সব আইডিগুলোতে তোমরা সেই আগের মতো অ্যাড হয়ে যাও। এর আগের ব্লগে আমি টাইটেল দিয়েছিলাম যে তোমাদের কমেন্ট পড়ে আমি সত্যি অনেকটাই মোটিভেট হই, অনেকটাই আমি এনার্জি পাই ব্লগ করতে। এটা কিন্তু সত্যি, আমি তোমাদের কমেন্ট পড়ে আমি সত্যি অনেকটাই এনার্জি পাই ব্লগ করতে, ভীষণই ভালো লাগে যে হ্যাঁ তোমরা আমার ব্লগ দেখছো আর ব্লগ দেখে একটা কমেন্ট করছো, তো মনে হয় যে তোমরা আমার সত্যি পাশে আছো। তো সেই ব্লগটাতেও অনেকে আমাকে কমেন্ট করেছো, সেই কমেন্টগুলোই এই ব্লগের মধ্যে আমি তুলে ধরছি। তো সর্বপ্রথম আমাকে কমেন্ট করেছে সুতাপা কুইন, লিখেছে অনেক সুন্দর লাগে তোমার ব্লগগুলো, thank you so much Bonu. তানজিনাস blog channel থেকে আমাকে কমেন্ট করেছে অনেক ভালো লাগলো। তো তোমাকেও অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। নেক্সট ডে আমাকে ব্লগার নাজিফা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো আপু। তো তোমাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। মাম্পি বোনও আমাকে কমেন্ট করেছে, নাইস ভিডিও দি ভাই, thank you so much বোনু। তো ছাদের উপরের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে, মানে রোদে দেওয়ার কাজ। তো সেই সব কাজ করে আমি চলে এলাম নিচে। আর নিচে এলাম, এই যে প্লেটগুলো রাত্রে কিছু লোক ছিল, মানে বাবার শরীর খারাপ বলে দেখতে এসেছিলো, তো সেই লোকের জন্য কাপ প্লেট এইসবগুলো বের করা হয়েছিল। তো সেইগুলো ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম একটা ঝুড়ির মধ্যে। তো রাত্রে আর মানে সেগুলো মানে নামানো হয়নি ঝুড়ি থেকে, তো ওই জন্য ভাবলাম এখন একটু জল আছে, তো ভাবলাম এখানে রাখি, জলটা যখন ঝরে যাবে তারপরে আবার শোকেসের মধ্যে রাখবো। তো ওই জন্য এখানে সাজিয়ে নিলাম জল ঝরানোর জন্য। আজকে করব চুলে শ্যাম্পু, তো ওই জন্য নিয়ে নিলাম দুটো ডাভ শ্যাম্পু। আর ডাভ শ্যাম্পুটাই আমি এখন চুলে মানে ইউজ করছি। তারপরে নিলাম জয়ের ফেস ওয়াশ, আর এটা হচ্ছে জয়ের বডি লোশন। আর এখন তো বডি লোশন ছাড়া চলাই যায় না। আর সঙ্গে নিয়ে নিলাম জয়ের ময়শ্চারাইজিং ক্রিম। তো স্নান করার পরে আর ব্লগটা শেয়ার করা হয়নি, তো একেবারে বৈকাল সাড়ে চারটার সময় ফিরে এলাম। এখন আমরা চা করে খেলাম, মানে খেতে বসেছি। তো এখানে ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে, আমি ভুলে গেছিলাম ব্লগ করছি। তো এখন বাজে আবার সাড়ে ছয়টা। তো এখন করব পাস্তা সন্ধ্যের স্ন্যাক্সে। তো এখানে পাস্তা নিয়ে নিয়েছি আর কাপে নিলাম দুধ। তো পাস্তাটা আজকে দুধ দিয়ে করব। আর এই পাস্তাটা বিশেষ করে দুধ দিয়েই ভালো লাগে। দুধ দিয়ে খেলে কেমন মনে হয় যে কুলি পিঠে বলে না, ছোটো ছোটো পিঠেগুলো হাতে যেগুলো মানে তলায় নিয়ে করে, আমার জানা নেই সঠিক, তো সেই পিঠেগুলোর মতোই টেস্ট লাগে। আর কারা কারা দুধ দিয়ে মানে পাস্তা খেয়েছো, আর তোমাদেরকে যদি পিঠের মতো টেস্ট লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো মানে পিঠের মতোই লাগে, মনে হচ্ছে যে আমি পিঠে খাচ্ছি, তো ওইরকমটাই লাগে। ওই জন্য আমি দুধ দিয়েই করি, কয়েকবার মশলা দিয়ে করেছি, বাকিটা দুধ দিয়েই করি। তো এখানে দিয়ে দিলাম জল গরম করার জন্য। আর জলটা গরম হলে এখানে দিয়ে দিয়েছি তেজপাতার সঙ্গে। জলটা গরম হয়ে গেছে, তো এবার দিয়ে দিলাম আমি পাস্তা। পাস্তাটা অনেক সেদ্ধ করতে মানে টাইম লেগে যায়, তো ভাবলাম প্রেসার কুকারেই দেবো, তো দিলাম না, এখানে হাঁড়ির মধ্যেই দিয়ে দিলাম। আর সঙ্গে এই যে দুধ দিয়ে দিচ্ছি, পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে এখানে দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে চিনি দিয়েও দিয়েছি। তো এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো দেখো এখানে আমাদের তিনজনের জন্য মানে বাটিতে বেড়ে নিয়েছি, বাবার, মার আর আমার জন্য। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্তই, ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাও, আর সঙ্গে একটা লাইক দিতে ভুলো না কিন্তু। আল্লাহ হাফিজ।